তোমাদের প্রত্যেককে জিকে মেনিয়া ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো সুস্থ আছো এবং মন দিয়ে নিজেদের প্রিপারেশান করছো তো আজকের ক্লাসে আমরা এইচ সি এফ এলসিএম অর্থাৎ লসাগু গসাগুর ওপর মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনগুলো কিন্তু আলোচনা করব দেখো প্রথম অঙ্ক কি আছে প্রথম অঙ্ক আমাদের বলেছে দুটো সংখ্যার গসাগু এগারো আর লসাগু সাত হাজার সাতশো একটি সংখ্যা যদি দুশো হয় তবে অপর সংখ্যাটা কি ভাই আমাদের মূল মন্ত্র কি আমাদের মূল মন্ত্র হচ্ছে লসাগু গুণ গসাগু লসাগু গুণ গসাগু লসাগু গুণ গসাগু লসাগু গুণ গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল এটা আমরা প্রত্যেকে জানি ওকে তাহলে আমাদের দেখো এখানে গসাগু বলে দিয়েছে গসাগু কত এগারো লসাগু কত বলে দিয়েছে সাত হাজার সাতশো সাত হাজার সাতশো মাঝে চিহ্ন আছে গুণ চিহ্ন দুটো সংখ্যার গুণফল একটা সংখ্যা দেখো বলেছে দুশো পঁচাত্তর অন্যটা কত জানি না আমাদের বার করতে হবে আমি ধরে নিলাম এক্স তাহলে স্যার এক্স এর ভ্যালুটা এখান থেকে কত পেলাম সেভেন সেভেন ডাবল জিরো ইন্টু ইলেভেন দুশো পঁচাত্তর গুণে আছে মানে উল্টো দিকে আসলে ভাগ হয়ে যাবে হলো কোনোরকম সমস্যা নেই কাটাকুটি যায় এগারো দিয়ে গেলে হয় এগারো দিয়ে বাইশ পাঁচ এগারো পঞ্চান্ন ওকে পঁচিশ দিয়ে টোটালটা কাটা যায় পঁচিশ দিয়ে কাটলে তুমি পাবে থ্রি জিরো এইট তাহলে এক্সের ভ্যালু স্যার আমরা কত পেলাম এক্সের ভ্যালু আমরা পেলাম তিনশো আট ওকে তাহলে অপশান নাম্বার বেস সাওয়ার রাইট অ্যান্সার ভাই এই অঙ্কটা তুমি পরীক্ষা হলে জাস্ট দেখা মাত্রই কিন্তু করতে পারতো কি করে স্যার ট্রিক্স কি করবো ভাই তোমাকে গসাগু বলে দিয়েছে এগারো তাহলে ভাই আমরা জানি গসাগু হচ্ছে এমনই একটা সংখ্যা যে সংখ্যাটা গসাগু হচ্ছে এমনই একটা সংখ্যা যে সংখ্যাটা আমাদের মেন দুটো সংখ্যা বলুক বা তিনটে সংখ্যা সব কটা সংখ্যা দিয়ে মানে সব সংখ্যাকে যদি আমরা কসাকু দিয়ে ভাগ করি তাহলে আমাদের টোটাল সেটা কিন্তু বিভাজ্য হয়ে যায় তাহলে কথা অনুযায়ী আমাদের এগারো দিয়ে কোন অপশানটা বিভাজ্য হবে তুমি দেখো তুমি দেখো তিনশো আঠেরো বিভাজ্য হবে না তিনশো আঠাশ বিভাজ্য হবে না তিনশো আট একমাত্র বিভাজ্য হবে ওকে তাহলে অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান নাম্বার বি তিনশো আট তিনশো আট একমাত্র এগারো দিয়ে বিভাজ্য স্যার কি করে বুঝবো এগারো দিয়ে বিভাজ্য কিনা ভাই এর জন্য তোমাকে এগারো দিয়ে বিভাজ্যতা নিয়মটা জানতে হবে কি নিয়ম ছিল স্যার একটা করে গ্যাপ ধরো তিন ধরো আট ধরো তিন ধরো আট ধরো যোগ করো তিনার আটে কত হয় এগারো হয় আর মাঝে কে পড়ে আছে দুই আর কোনো নাম্বার নেই তাহলে আমরা লিখলাম তিনার আটে এগারো আর মাঝেরটা হচ্ছে জিরো তাই তো তাহলে এগারো থেকে যদি তুমি জিরো বাদ দাও তাহলে কত পাবে এগারোই পাবে তাহলে শর্ত হচ্ছে আমার এগারো আসতে হবে নয় আমার জিরো আসতে হবে আমাদের এগারো এসছে তার মানে এগারো দিয়ে বিভাজ্য আশা করছি প্রত্যেকে বুঝতে পারলে আশা করছি প্রত্যেকে বুঝতে পারলে ওকে চলো তোমরা তাহলে এই মেথাডেও কিন্তু অঙ্কটা করতে পারো খুব সহজেই নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে বলছে কোন বৃহত্তম সংখ্যা একশো সাতচল্লিশ একশো আটষট্টি দুশো দশ তিনশো পনেরোকে কে ভাগ করলে জিরো আসবে ওকে ওকে কোন বৃহত্তম সংখ্যাকে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এগুলোকে যদি আমি ভাগ করি তাহলে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এদেরকে ভাগ করলে আমার জিরো ভাগ আসবে অর্থাৎ সম্পূর্ণ বিভাজ্য বৃহত্তম সংখ্যা আচ্ছা ভাই বৃহত্তম বলেছে তার মানে আমরা জানি কী করতে হবে সংখ্যাগুলো গসাকু করতে হবে তাহলে গসাকু করি তিন দিয়ে করি তিন চারে বারো তিন নয় সাতাশ তিন পাঁচ পনেরো তিন ছয় আঠেরো তিন সাতে একুশ শূন্য তিন দিয়ে তিন একে তিন শূন্য তিন পাঁচে পনেরো কোনো সমস্যা নেই কত দিয়ে যাবে সাত দিয়ে যাবে সাত সাতে ঊনপঞ্চাশ সাত আটে ছাপ্পান্ন সাত দশে সত্তর সাত একে সাত পাঁচ সাতা পঁয়ত্রিশ রকম সমস্যা নেই তাহলে গসাগু কত হলো তিন গুণ সাত এইচ সি এম বা গসাগু কত হচ্ছে তিন গুণ সাত তাহলে একুশ তাহলে একুশই হচ্ছে সেই বৃহত্তম সংখ্যা যেটা দিয়ে আমরা এই চারটে সংখ্যাকে যদি ভাগ করি তাহলে জিরো ভাগ শেষ থাকবে অর্থাৎ টোটাল মিলে যাবে তাহলে অপশান নাম্বার সি হয়ে যাবে কোনো রকম সমস্যা নেই পরবর্তী প্রশ্ন বলছে দেখো তিনটা সংখ্যার গসাগু হচ্ছে বলেছে তোমায় তেইশ ভালো কথা সংখ্যা তিনটির অনুপাত তাহলে তাহলে তুমি সংখ্যাগুলো নির্ণয় করো ওকে স্যার আমি আগে জেনেছি যে গসাগু দিয়ে আমি যদি সংখ্যাগুলোকে ভাগ করি তাহলে সেটা টোটালটা মিলে যায় আমাদের এখানে অনুপাত বলে দিয়েছে তাহলে এই অঙ্গ কি করবো প্রথমে অনুপাত হচ্ছে এক ওকে তাহলে এককে যদি আমি তেইশ দিয়ে গুণ করি তাহলে কত পাবো তেইশ ওকে সেকেন্ড অনুপাত দুই আমি দুইকে তেইশ দিয়ে গুণ করি কত পাবো ফর্টি সিক্স একদম তারপরে অনুপাত তিন তিনকে আমি তেইশ দিয়ে গুণ করি আমি কত পাবো আমি পাবো সিক্স নাইন ব্যাস আমার গল্প শেষ একটা সংখ্যা তেইশ অন্য সংখ্যা ছেচল্লিশ আর একটা সংখ্যা সিক্সটি নাইন তাহলে অপশান নাম্বার বি ইস আওয়ার রাইট অ্যান্সার আশা করি কোনো রকম সমস্যা নেই কোনো রকম সমস্যা নেই তাহলে গসাগু দিয়ে আমরা যদি সংখ্যাটাকে ভাগ করি অল টাইম বিভাজ্য হয় তাহলে যদি অনুপাত দেয়ের সংখ্যাগুলোর এবং গসাগু বলে দেয় তাহলে আমরা জাস্ট গসাগুর সঙ্গে অনুপাতের অঙ্কগুলো গুণ করলেই আমরা কিন্তু সংখ্যাগুলো পেয়ে যাব ওকে চল পরের প্রশ্ন বলছে দুটো সংখ্যার গুণ ফল সাতশো কুড়ি দুটো সংখ্যার গুণ ফল সাতশো কুড়ি এবং তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয় অর্থাৎ গসাগু হচ্ছে চা এই সংখ্যাগুলোর এলসিএম অর্থাৎ লগিষ্ট সাধারণ গুণিত কোনটা একদম সহজ অঙ্ক ভাই আমরা তো জেনে গেছি ইতিমধ্যে যে আমাদের এলসিএম লসাগু ইন্টু গসাগু সমান সমান সংখ্যা দুটোর গুণফল ফল যেটা আমাদের বলেছে কত বলেছে আমাদের বলছে সাতশো কুড়ি ওকে তাহলে আমাদের যেটা বলেছে গরিষ্ঠ সাধারণ গুণনীয় অর্থাৎ এইচসিএফ কত বলেছে স্যার চার বলেছে এলসিএম আমরা জানি না এলসিএম আমরা জানি না তাহলে আমরা এলসিএম বার করতে গেলে কি করবো এলসিএম বার করতে গেলে আমরা সেভেন টু জিরো চারটাকে ভাগে নিয়ে চলে যাব তাহলে মধ্য কথা হচ্ছে আমরা যদি এলসিএম বা এইসিএফ যে কোনো একটা জানি গুণফলের সঙ্গে আমরা সেটাকে ভাগ করলে আমরা অপরটা পেয়ে যাব অর্থাৎ আমরা যদি বলি গুণফল ভাগ এইচ এফ করলে আমরা এম পাবো আবার গুণফল ভাগ এম করলে আমরা এফ পাবো একদম ইজি ম্যাটার ওকে চল চার এক চার চার আটে বত্রিশ জিরো তাহলে এম কত পেলাম ভাই এম আমি পেলাম একশো আশি একশো আশি অপশান নাম্বার এ ইস আওয়ার রাইট অ্যান্সার আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছ কোনো রকম সমস্যা নেই ওকে চল দেখ পরবর্তী প্রশ্ন বলছে দুটো সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে তোমায় থ্রি ইস টু ফোর দুটো সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে থ্রি ইস টু ফোর তাদের গসাগু চার তাদের গসাগু চার তাহলে জানতে চাইছে কি জানতে চাইছে তাদের লসাগু কত জানতে চাইছে তাদের লসাগু কত ওকে তাহলে স্যার আপনি তো বলেছেন যে অনুপাতের যেটা ইউনিট থাকবে সেটাকে যদি আমি গসাগু দিয়ে গুণ করি তাহলে আমি সংখ্যাগুলো পেয়ে যাব তাহলে অনুপাতের ইউনিট তিন আর গসাগু হচ্ছে চার ওকে তাহলে আমি তিন চারে একটা পেলাম বারো আরেকটা আমি কত পাবো আরেকটা অনুপাতের ইউনিট চার আর আমাদের গসাগু চার তাহলে আরেকটা আমরা পেলাম ষোলো রকম সমস্যা নেই তাহলে আমি একটা সংখ্যা পেলাম বারো একটা সংখ্যা পেলাম ষোলো জানতে চাইছে কি এদের লসাগু কত তাহলে লসাগু বার করবো আমরা কী করে বারো আর ষোলো যেমন করে লসাগু বার করি দুই ছ দুপুণে বারো আট দুগুণে ষোলো দুই তিন দুগুণে ছয় চার দুগুণে আট তাহলে দুই গুণ দুই গুণ তিন গুণ চার ওকে তাহলে কত হচ্ছে দুই দুগুণে চার ঠিক আছে তিন চারে বারো ঠিক আছে তিন চারে বারো তাহলে চার বারো ফর্টি এইট কোনো রকম সমস্যা নেই তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের বি তাহলে শর্ট ট্রিক্স কি করে করব ভাই শর্ট ট্রিক্স করতে গেলে তোমার একটা জিনিস মনে রাখতে কি স্যার শর্ট ট্রিক্স তোমার মনে রাখতে হবে লসাগু লসাগু সমান সমান গসাগু গুণ গুণ লসাগু সমান সমান গসাগু গুণ অনুপাত অনুপাতের অঙ্কগুলির লসাগু কি করে স্যার তাহলে লসাগু আমাদের এখানে লসাগুই বার করতে হবে গসাগু কত স্যার গসাগু হচ্ছে চার একদম আচ্ছা স্যার অনুপাতের অঙ্কগুলো লসাগু গুণ করতে হবে না গসাগুর সাথে হ্যাঁ তাহলে অনুপাতের অঙ্কগুলো কত তিন আর চার তিন আর চার তাহলে তিন আর চারের লসাগু কত হবে আমরা তো বুঝতে পেরে যাচ্ছি যে তিন আর চার হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা তাহলে পরস্পর মৌলিক সংখ্যা লসাগু হবে সংখ্যা দুটোর গুণ তাই তো তাহলে আমাদের তিন গুণ চার হয়ে গেল কারণ তিন গুণ চারটাই হচ্ছে আমাদের তিন আর চারের লসাগু রকম সমস্যা নেই তাহলে চার গুণ কত হচ্ছে দেখো খুব সহজেই তুমি দেখেই বার করে দিতে পারবে ঠিক আছে তাহলে তোমার এই জিনিসটা মনে রাখতে হবে যদি শর্ট এ করো অবশ্যই করতে পারো লসাগু সমান সমান গসাগু গুণ অনুপাতের অঙ্কগুলোর লস তাহলে এখানে তিন আর চারের লসাগু তিন গুণ চার ওকে চলো